নির্বাচনের সময়, ভোট চাওয়ার সময়, ভোটারের বাড়িতে যাওয়ার সময় আমরা কিন্তু একটা মূল্যবান সময় নষ্ট করতেছি। কিন্তু কেন করতেছি? কেন করার পাছনের অর্থ হলো এই যে আমরা এই যেই কয়টা দিন হাতে সময় আছে, বিশেষ করে যুবক সমাজ যারা আছে, তারা প্রত্যেক ভোটারের বাড়িতে বাড়িতে যাব, ভোট চাইবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই যে মোবাইল সেট, এটা হলো একটা কাল, সবচেয়ে বড় শত্রু। আমাদেরকে একটা ভিডিও করে, ফটো স্টেশন করে ছবি পাঠাই দেয়, বুঝাইতেছে যে আমরা ওয়ার্ক করতেছি, আসলে ওয়ার্ক করে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি ধানের শীষকে ভালোবাসেন, মুশফিকুর রহমান সাহেবকে ভালোবাসেন, যুবকদের চাকরি লাগবে, আমার চাকরি লাগবে না। আপনারা অবশ্যই আগামীকাল থেকে সকলে যার যার দায়িত্ব কর্তব্য পালন করবেন, তাইলে আপনার আজকের সমাবেশ সফল হবে। পাশাপাশি বলি, আমরা কিছু পায়তারা শুনতেছি। আপনারা আগামী নির্বাচনের দিন প্রত্যেক কেন্দ্রে বিএনপি, ছাত্রদল, যুবদলের মিনিমাম 200 নেতা কর্মী ভোট দেওয়ার পর পারিপার্শ্বিক অবস্থায় অবস্থান করবেন, যাতে তারা কোনো ছোবল দিতে না পারে। কথা বুঝছেন? আমরা সতর্ক। তারা আমাদেরকে যতই যাই মনে করেন না কেন, তারা ভাবছে আমরা কিছুই জানি না। আমরা সব জানি, আমরা সতর্ক। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের নেতা মুশফিক সাহেবকে ধানের শীষে ভোট দিবেন, মা বোনকে দিয়ে দেওয়াবেন এবং আমাদের বিজয় হওয়া জরুরি প্রয়োজন। আপনাদের যুবকদের জন্য বেশি জরুরি প্রয়োজন, ছাত্র ভাইদের জন্য, বেকারের জন্য জরুরি প্রয়োজন। মুশফিক সাহেবের চারটা তরিকা আছে। মাদক মুক্ত কসবা করা চাই, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত কসবা করা চাই, বেকার ছেলেদের চাকরি দেওয়ার সে অঙ্গীকার করেন এবং সুষ্ঠু সমাজ ব্যবস্থা উনি গড়তে চায়। কাজে আমরা ওনাকে ভোট দেবো, দেওয়াবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।